Netaji Subhash Chandra Bose তার বাল্যকাল থেকেই মহামায়া মহাশক্তির আরাধনা করতেন। এই আরাধনা তার মনে প্রাণে ওতপ্রোতভাবে জড়িয়ে গিয়েছিল। তিনি চরিত্র গঠনের জন্য শক্তি সাধনার কথা সহজ ভাষায় তুলে ধরেছিলেন। ভয় জয় করার উপায় শক্তি সাধনা। দুর্গা, কালী প্রভৃতি মূর্তি শক্তির রূপ বিশেষ। শক্তির যে কোনো রূপ মনে মনে কল্পনা করিয়া তাহার নিকট শক্তি প্রার্থনা করিলে এবং তাহার চরণে মনের দুর্বলতা ও মলিনতা বলিস্বরূপ প্রদান করিলে মানুষ শক্তি লাভ করিতে পারে। আমাদের মধ্যে অনন্ত শক্তি নিহিত হইয়া আছে, সেই শক্তির বোধন করিতে হইবে। পূজার উদ্দেশ্য মনের মধ্যে শক্তির বোধন করা। প্রত্যহ শক্তিরূপ ধ্যান করিয়া শক্তিকে প্রার্থনা করিবে এবং পঞ্চেন্দ্রিয় ও সকল রিপুকে তাহার চরণে নিবেদন করিবে। পঞ্চপ্রদীপ অর্থাৎ পঞ্চ ইন্দ্রিয়, এই পঞ্চ ইন্দ্রিয়ের সাহায্যে মায়ের পূজা হইয়া থাকে। আমাদের চক্ষু আছে, তাই আমরা ধূপ, গোগল প্রভৃতি সুগন্ধি জিনিস দিয়া পূজা করি ইত্যাদি। তিনি বলেন, বলির অর্থ রিপু বলি। তার এই সাধনা আমরা সব সময় অনুভব করতে পারি। তিনি তো এই সাধনার মাধ্যমেই দেশ স্বাধীনে ব্রতী হয়েছিলেন। আর তাই তো এবছর 21 অক্টোবর আজাদ হিন্দ সরকারের প্রতিষ্ঠা দিবস। এ শক্তি যেন কোথায় মিলে মিশে গিয়েছে এবছরে। মায়ের সাধনা আর 21শে অক্টোবরের এই দিনটি যেন এক হয়ে গিয়েছে। মহামায়া মহাকালীর পদ্মে চিরকাল তিনি নিজেকে নিবেদন করেছেন। তাকে নৈবেদ্য স্বরূপ দিয়েছেন ভারত মাতার প্রতি এই ভালোবাসা, মানুষের প্রতি এই ভালোবাসা। তাই তো তিনি বলেছিলেন, তোমরা আমায় রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। জয় মা কালী, জয় তু সুভাষ।